দুই দশক পার করে ফেলেছে আমান, ন্যায়না ও রোহিতের ত্রিভুজ প্রেমের গল্প। দর্শক বলছি বলিউডের তুমুল দর্শক নন্দিত সিনেমা কাল হো না হোর কথা। করণ জোহার ও ইয়াশ জোহারের প্রযোজনায় সিনেমাটি পরিচালনা করেন নিখিল আদভানি। আমান, ন্যায়না ও রোহিতের চরিত্রে শাহরুখ খান, preity zinta ও saif ali khan অভিনয় করেন। সম্প্রতি ছবিটি প্রেক্ষাগৃহে মুক্তির বাইশ বছর পূরণ করেছে। বাইশ বছর পেরিয়ে গেলেও বলিউডের জনপ্রিয় সিনেমা কাল হো না হো আজও জনপ্রিয়তার কাতারে রয়েছে। মুক্তির বাইশ বছর পূর্তি উপলক্ষে এই সিনেমা ও সিনেমার দুর্দান্ত গানগুলো নতুন করে সামনে আনছেন দর্শকরা। করণ জোহারের দুর্দান্ত চিত্রনাট্যের সাথে শাহরুখ, প্রীতি ও সাইফের অসাধারণ অভিনয়ে সিনেমায় ভালোবাসা, বন্ধুত্ব ও পারিবারিক টানাপোড়েনের নানা দিক উঠে এসেছিল। দু হাজার তিন সালের আঠাশ নভেম্বর মুক্তির পর সাড়া ফেলেছিল কাল হো না হো। আন্তর্জাতিকভাবেও ব্যবসা সফল হয়েছিল সিনেমাটি। বলিউডের কালজয়ী ক্লাসিক সিনেমার কথা বলতে গেলে করণ জোহারের কাল হো না হোর নাম আসবেই। ছবিটি বলিউড বাদশাহ শাহরুখ খানের ক্যারিয়ারের অন্যতম গুরুত্বপূর্ণ একটি সিনেমা। শঙ্কর এহসান ও লয়ের সঙ্গীত পরিচালনায় কাল হো না হোর অ্যালবামটি ভক্তদের মনে জায়গা দখল করে আছে। ছবিটির প্রযোজনা প্রতিষ্ঠান সোশ্যাল হ্যান্ডেলে একটি ভিডিও শেয়ারের মাধ্যমে বর্ষপূর্তির উদযাপন করেছে। সো ভিউয়ার্স, চাইলে সময় নিয়ে দেখে ফেলতে পারেন ছবিটি।